আমি যে চাই না এই ধারণাটা বা এরকম যুক্তি সঙ্গে কোন কারণ আছে আপনার কাছে বাবার আমাকে উত্তর দেন আপনি বললেন যে আপনি চান আপনি যদি চান আমার না চাওয়ার কোনো যুক্তি সঙ্গত কারণ আছে কিনা বলেন আমি আমার পার্সোনাল ইমোশন আমার নীতি আমার মানে আদর্শ আমি কিন্তু ফেসবুকে সবসময় শেয়ার করি না বিকজ আমি মেনটেন করি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করি অনেক সময় হয়তো পারিপার্শ্বিক অবস্থার জন্য আমরা স্ট্যান্ডার্ডটাকে নিচেও যাই মানে তারপরে একটা লেভেল মেনটেন করি ওর নিচে কখনো না আমি যাই না তো আমি সবসময় কাজ বুকে নেই সব কিছু নিয়ে আমাকে কথা বলতে হবে আমার ব্যক্তিগত ইমোশন আমার জ্ঞান ধারণা আমি সবসময় ফেসবুক এ শেয়ার করি আজকাল তো মানুষ

আমি বাকি শিল্পীদেরকেও বলবো আমার যারা কলেগ আছে যারা কাজ করে ইদানিং যারা কাজ করছে নতুন আসছে ব্যক্তিত্ব জিনিসটা মেনটেন করা খুব জরুরি একজন শিল্পীর পক্ষে তার ব্যক্তিত্বটা মেনটেন করা সামাজিক অবস্থানের প্রতি সচেতন থাকা একটা ভালো শিল্পী হওয়ার প্রথম সময় আমার আসলে যখন আমি কোনো স্ট্যাটাস দিই তা তখনকার মানে ওই টাইমটার উপরে আপনি খেয়াল করে বুঝবেন কোনো সময় পুরো ঘটনার উপর রেস্ট করে আমি গিয়ে আমার মনের কথা আমি বলি অনেক সময় অনেকে বোঝে না ওটার একটা বাজে একটা অনেক জনের বের করে লাস্ট টাইম যেমন আমি একটা বলেছিলাম যে আমাদের চলচ্চিত্রের একটা খারাপ সময় আগে থেকে শুরু হয়ে গেছিল অনেকে এটা ভেবেছে আমি সালমানের কথা বলেছি অনেকে ভেবেছে মান্নার কথা বলেছি বেসিক্যালি আমার এটা অভ্যাস না আর আমার এটা শিক্ষা না যে আমি আমার যে চিন্তা তো আমাদের ফ্যামিলি যারা আমার আগে চলে গেছে যারা এখনো আছে সবাই আমরা ফ্যামিলি আমরা কিন্তু কাউকে কখনো ছোট করার শিক্ষা আমাদের নাই সব কখনো করিও নাই মানুষের বোঝার ভুল অনেকে ভেবেছে আমি সালমানকে বলেছি অনেকে ভেবেছে আমি মান্নাকে বলেছি বাট আপনি যদি ভালো করে এটা আবার দেখেন আমি কিন্তু কাউকে মেন করে বলিনি আমি কিন্তু সময়টাকে মিল করেছি কাউকে কোনো পার্সন কে মিল করিনি আমার নর্সার জন্য আমার কথা হচ্ছে আপনারা আমাকে ভালোবাসেন এতদিন ভালোবেসেছেন একবার এসেছেন ইনশাআল্লাহ আমি চেষ্টা করব কাজ করছি সেটা কিছু উপমার দেওয়ার জন্য আর এই ভালোবাসাটা যেন সবসময় থাকে